আসসালামু আলাইকুম অ্যান্ড হ্যালো ভিউয়ার্স। কথায় আছে শখের দাম লাখ টাকা, এবং পাশাপাশি শখের কিন্তু কোনো বয়সও হয় না। তুহিনের অনেক দিন ধরেই শখ ছিল একটা স্মার্ট ওয়াচের, কিন্তু সে তার সুযোগ সুবিধা মতো পাচ্ছিল না। আমার আব্বু আম্মুর দেশের বাইরে যাওয়ার কথা ছিল, সেখানে আর কি তারা নিয়ে আসবে এরকম একটা ব্যাপারও ছিল। তো আনফর্চুনেটলি আমার ছোট বোনের পাসপোর্টের কিছু ইস্যুস দেখা দেয়, যার কারণে তাদের দেশের বাইরে যাওয়াটা এখন পর্যন্ত আটকে আছে। পাসপোর্ট এখনও হাতে পায়নি, প্রায় 6 মাস হয়ে গিয়েছে। তো সেটা হাতে পেলে হয়তোবা তারা যাবে। তো সেই রকম কার্যক্রম চলতেছে। এদিকে তুহিনের এই শখটা মানে একদম প্রবল থেকে প্রবলতর হচ্ছে। ঈদ চলে যাচ্ছে, তার আর কি ওয়াচ হচ্ছিল না। তো ফাইনালি সে আর কি তার নিজের পছন্দ মতো একটা ওয়াচ অনলাইনেই অর্ডার করে, এবং অনলাইনে অর্ডার বলতে ওনাদের শোরুম হচ্ছে উত্তরাতে আছে। অ্যান্ড সে হচ্ছে আমার দেবরের বন্ধু, তো তার শপে আর কি অনেক ভালো ভালো কিছু ওয়াচ আছে, যেটা দেখে তুহিনের অনেক পছন্দ হয়। তো পছন্দ হওয়ার পরে সে আর কি অর্ডার করে দেয়, অনলাইনে অর্ডার প্লেস করে। অ্যান্ড ডেলিভারি হচ্ছে আমার দেবরের বন্ধু নিজে বাসায় এসে দিয়ে যায়, তাদের নিজেদেরই আর কি প্রতিষ্ঠান। এবং বাসায় নিয়ে আসার পরে আর কি unboxing করা হচ্ছিল, তো সেই জন্য আর কি আমি নিজে ভিডিওটা করলাম। আর তুহিন আর কি এর আগে দেখা যাচ্ছে ফোন কিনেছে, আরও অনেক টুকিটাকি জিনিসপত্র কিনেছে দামি দামি, যেটা তার খুব শখের। কিন্তু কোনো কেনাকাটাতে না আমি তার সাথে থাকিনি। সে দেখা যায় যে যে এক্সপার্ট এই বিষয়ে, যার আর কি নলেজ অনেক বেশি আছে, তারা নিয়ে যায়, তাদেরকে নিয়ে যায়। তো আমার আর কি যাওয়া হয়ে ওঠেনি। যেহেতু এইটা কেনার সময় আমি সাথে থাকলাম, এই জন্য আমি একটু ভিডিওটা করলাম। এদিকে আমার থেকে এবং তুহিনের থেকে বেশি এক্সাইটেড হচ্ছে আমাদের ছেলে। সে আর কি জিনিসটা নিয়ে একটু গড়াগড়ি খাইতে পারলে মজা পাইতো, কিন্তু তুহিন আর কি এটা সেট করার দিকে বেশি মনোযোগী ছিল। তো যতক্ষণ আর কি এটা সেট না হয়েছে ততক্ষণ রিহান যে এত বেশি পরিমাণে অধৈর্য হয়ে গিয়েছিল যে কি বলবো। ফাইনালি হচ্ছে এটাকে অন করার প্রসেসিং চলতেছে। এই ওয়াচটা হচ্ছে দুইটা বেল্ট, একটা হচ্ছে সিলিকনের আর একটা হচ্ছে চেইন, অর্থাৎ ঘড়িটা হচ্ছে দুই রকম ভাবে ব্যবহার করা যাবে। অনেস্টলি স্পিকিং, তুহিন যখন আমাকে ছবি দেখিয়েছিল আমি না বুঝতেই পারিনি যে এটা আর কি স্মার্ট ওয়াচ। আমি না ভেবেছিলাম যে এমনি নর্মাল ওয়াচ। তো পরবর্তীতে তুহিন বলল না, এটা দেখে মনে হচ্ছে নর্মাল ওয়াচ, যখন এটা অন করা হবে তখন তুমি আর কি বুঝতে পারবা যে এটা স্মার্ট ওয়াচ, এটা আর কি টাচ স্ক্রিন থেকে শুরু করে কত কিছু আছে মানে ভিতরে আর কি। সে আমাকে গতকালকে আমার ফোন থেকে কল দিয়ে কথা বলেও শোনাইছে। আসলে মানে দুনিয়া যা কত দিকে আগায় যাচ্ছে, তাই না? এখন যা কিছু আর কি মোবাইল ফোনে করা যেত তা সব কিছু এখন একটা ঘড়িতেও করা যাবে। ইভেন তার নাকি ইমোশন মেজারমেন্ট করা যাবে, তার হচ্ছে ফুটস্টেপ মেজার করবে, হার্টবিট আর কি মেজার করবে, মানে কত কিছু। Thanks for watching my video.